5 বছরের এক নাবালিকার যৌন নিগ্রহের অপরাধে অভিযুক্ত যুবককে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ নির্দেশ দিলেন পুরুলিয়া জেলা আদালতের সেকেন্ড কোর্টের বিচারক শ্রী রানা দাম। পাশাপাশি 10,000 টাকা জরিমানা ও নির্যাতিতা নাবালিকাকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ দেন। ঘটনার সূত্রপাত 2014 সালের বোরো থানা এলাকার এক বিকেলে রাস্তায় কয়েকটি নাবালিকা খেলা করার সময় সুশান্ত মান্ডি 5 বছরের এক নাবালিকাকে পাশের শুকনি বাসা জঙ্গলে তুলে নিয়ে যায়। সেখানে নাবালিকাটির যৌন নিগ্রহ করে ফলে অভিযোগ। পরে নাবালিকাটিকে বাড়ির পাশে নামিয়ে গ্রাম থেকে পালিয়ে যায়। নাবালিকাটি অসুস্থ হয়ে পড়লে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে জানা যায় তার উপর যৌন নিগ্রহ করা হয়েছে। নাবালিকাটি তার মাকে সব জানালে তারা বোরো থানায় দ্বারস্থ হয়। বোরো থানার পুলিশ অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত সুশান্ত মান্ডিকে গ্রেফতার করে। দীর্ঘ মামলা চলার পর শনিবার পুরুলিয়া জেলার আদালতে সেকেন্ড কোর্টের বিচারক শ্রী রানা দাম অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। পাশাপাশি 10,000 টাকা জরিমানা ও 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেন। পুরুলিয়া জেলা আদালতের সরকারি আইনজীবী শ্রী অনন্ত ব্যানার্জি ঘটনার বিবরণ দেন।
আজ একটি সাজা ঘোষণা হলো, মূলত কি ঘটনাটি ছিল এবং কি সাজা দিলেন বিচারক?
এটা হচ্ছে 2014 সালের বোরো থানার অন্তর্গত একটি অভিযোগ হয়েছিল, যেটাতে আমাদের অভিযুক্ত যিনি ছিলেন, আজকে তাকে মানে দোষী ঘোষণা করা হলো। সে একটি 5 বছরের বাচ্চাকে পাশের জঙ্গলে নিয়ে গিয়ে, বিকেলবেলায় পাশের জঙ্গলে নিয়ে গিয়ে তাকে যৌন নির্যাতন করেন এবং তাকে গ্রামের কাছে এসে ছেড়ে দেয়। এবং পরবর্তী ক্ষেত্রে তার বাবা অভিযোগ করে, মামলা এতদিন চলল এবং আজকে সেটা ঘোষণা হলো উনি দোষী। সেই দোষীর ভিত্তিতে ওনাকে যাবজ্জীবন, যতদিন উনি বেঁচে থাকবেন, সেটা সাজা ঘোষণা হলো, 10,000 টাকার ফাইন হলো এবং কম্পেনসেশন হিসেবে 5 লাখ টাকা।
আপনার খবর, আপনার ভাষায়।